হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে মোহিনী একাদশীর ব্রতটি পালন করবেন তা অবশ্যই আজকে আপনারা শ্রবণ করবেন। এই মোহিনী একাদশী বৈশাখ মাসের শুক্লপক্ষে পালিত হচ্ছে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পুজো এবং উপবাস করলে মানুষের সকল পাপ, দুঃখ, কষ্ট ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়ে যায়। তাই প্রত্যেকেরই উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই পবিত্র মোহিনী একাদশী ব্রত পালন করা। তাই যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত রকম কাঙ্ক্ষিত ফল লাভ করেন। তাই অবশ্যই আপনারা একাদশীর ব্রতটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই আপনারা পালন করবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষে যে একাদশীর ব্রতটি পালিত হচ্ছে সেই একাদশীর নামটি অবশ্যই মোহিনী একাদশী। তাই এই একাদশী কবে পালিত হবে এবং কোন দিন এই একাদশীর পালন করবেন এবং এই একাদশীর দিন কি করবেন ও কি করবেন না, এছাড়াও মোহিনী একাদশীর দিন কি খাবেন ও কি খাবেন না, এই সমস্ত কিছুই আজকে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মোহিনী একাদশীকে যথেষ্ট শক্তিশালী মনে করা হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়সী যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। একাদশীর ব্রত পালন করে একাদশীর মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করলে শ্রী হরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের সনাতন ধর্মে এই মোহিনী একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সব থেকে শুভ দিন হিসেবে বিবেচনা করা হয়। তাই এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়। আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মাসে দুবার একাদশী ব্রত পালন করা হয়, একবার শুক্লপক্ষের আর একবার কৃষ্ণপক্ষের। এই বছর মোহিনী একাদশী দু হাজার পঁচিশ সালে পালিত হচ্ছে আটই মে চব্বিশে বৈশাখ বৃহস্পতিবার দিন। তাই আপনারা অবশ্যই এই বৃহস্পতিবার মোহিনী একাদশীর উপবাস পালন করবেন।
এই মোহিনী একাদশীর তিথিটি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ সাতই মে বুধবার দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে এবং যা থাকবে আটই মে বৃহস্পতিবার দুপুর একটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, উদয়া তিথিকে মেনে এই মোহিনী একাদশীর উপবাস পালন করা হবে আটই মে বৃহস্পতিবার দিন। তাই অবশ্যই আপনারা এই বৃহস্পতিবার দিন মোহিনী একাদশীর উপবাস পালন করবেন। চলুন বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই মোহিনী একাদশীর মাহাত্ম্য কথাটি। কূর্ম পুরাণের বৈশাখ শুক্লপক্ষে মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে যায়, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুন্দর নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অতি অত্যাচারী। তিনি সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকতেন। লম্পট ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে তিনি আসক্ত ছিলেন। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। তিনি অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিলেন। সব সময় তিনি অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন।
এই এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন। তখন তিনি নিজের অলংকার বিক্রি করে জীবনযাপন করতেন। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেচারাও তাকে ত্যাগ করলেন। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। অবশেষে নিজের রাজ্যেই তিনি চুরি করতে লাগলেন। একদিন রাজপ্রহরী তাকে বন্দি করলেন, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিলেন। এভাবে বার কয়েক তিনি ধরা পড়লেন ও ছাড়াও পেলেন, কিন্তু তবুও চুরি বন্ধ করলেন না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলেন। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। ধৃষ্টবুদ্ধিও তাই দুঃখ শোকে জর্জরিত হলেন। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসের ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত সমান পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলেন। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন, দিব্য দেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলেন। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তো বন্ধুরা, এই হচ্ছে মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। এবং এই বৈশাখ মাসে কিন্তু তুলসী গাছে জল দানের অনেক মাহাত্ম্য রয়েছে। তাই বৈশাখ মাসের প্রতিদিনই আপনারা বেশি বেশি করে তুলসীর গাছে জল দান করবেন, সকাল থেকে সন্ধে পর্যন্ত। সন্ধ্যের পর তুলসী গাছে হাত দেওয়া এবং জল দান করা উচিত নয়, কারণ বৈশাখ মাসে সূর্যের তাপের প্রচুর আধিক্য থাকে এবং মাটিতে জলের ঘাটতি দেখা যায় এবং মাটি শুকিয়ে যায়। বন্ধুরা, এবার বলি এই মোহিনী একাদশীর দিন ভুল করেও করবেন না যে কাজগুলো।
একাদশীর দিন খাওয়া দাওয়া ও ব্যবহারে সাত্ত্বিকতা পালন করা উচিত, এতে জীবনের আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। এই দিন কারোর সাথে কঠোর শব্দ প্রয়োগ করে কথা বলতে নেই, অর্থাৎ কারোর মনে আঘাত দিয়ে কোনো রকম কথা বলা উচিত নয়। এই দিন মিথ্যা কথা বলা, রাগ করা, ঝগড়াঝাটি করাও উচিত নয়। একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে ওঠা উচিত এবং সন্ধ্যাবেলায় ঘুমানো উচিত নয়, এতে জীবনের দারিদ্রতা নেমে আসে। এছাড়াও বন্ধুরা, এই মোহিনী একাদশীর দিন আপনারা কোনো ধরনের আমিষ খাবার, অ্যালকোহল বা বাজারের খাবার এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো অপবিত্র বলে বিবেচিত হয়। এই একাদশীর দিন চুল কাটা, নখ কাটা বা দাড়ি কাটা উচিত নয় এবং একাদশীর ব্রতের আগের দিন রাত বারোটার মধ্যে অন্ন ভোজন সম্পন্ন করে নেওয়া উচিত এবং ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া উচিত। একাদশীর দিন নির্জলা উপবাস থাকা সর্বোত্তম। তবে যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব নয়, তারা একাদশীতে কিছু সবজি ও ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমাটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, মরিচ ও সৈন্ধব লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার যেমন দুধ, কলা, আপেল, আনারস, আখ, শসা, তরমুজ, নারিকেল ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। এবার বলি এই মোহিনী একাদশীর পারণের সময়। একাদশীর পারণের নিয়ম হলো ব্রত শেষ হওয়ার পর, অর্থাৎ পরের দিন সূর্যোদয়ের পর পারণ করা হয়। স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবান বিষ্ণুকে পঞ্চ রবিশস্য ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করা হয়। এইভাবে শুভ সময়ের মধ্যে পারণ প্রক্রিয়া সম্পন্ন করা উচিত। এই মোহিনী একাদশীর পারণের সময়সূচি হল নয়ই মে অর্থাৎ শুক্রবার ভোর চারটে বেজে উনষাট মিনিট থেকে নটা বেজে উনিশ মিনিটের মধ্যে। আর পারণের মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।